সামান্য পরিমাণে এর মধ্যে জলও দিয়ে নিলাম। এবার এক চামচ ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে নিলাম এই ছোলার ডালটা। এটা অষ্টমীর দিন নিরামিষ ছোলার ডাল লুচির সাথে ভালো লাগবে। যারা উপবাস করে থাকবেন এমনি নুন দিয়ে নিয়ে ডালের মধ্যে আমি ব্যবহার করলাম সন্ধক নুন। উপবাসে সন্ধক নুন ব্যবহার করা যায়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এখানে রাখলাম, ধন্যবাদ।